প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের যাদের রবিবার ইসলাম পরীক্ষা, তাদের জন্য আমি একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। স্কুলটির নাম হচ্ছে ইসলামী এডুকেশনাল ট্রাস্ট, অর্থাৎ IT সরকারি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা যে প্রশ্নটা আছে আমি তোমাদের সাথে আলোচনা করি। তো প্রথমে দেখো যে সঠিক উত্তর আছে, আকাশের অবতরণ অপসারিত হয় কিসের ন্যায় হবে? সেদিন হাসরের ময়দানে কাদের মাঝে একটি প্রাচীর স্থাপিত হবে? 3 নম্বর হচ্ছে শিরক মিশ্রিত যে কোনো একটি আমল ইসলামের দৃষ্টিতে কি? কিসের মাধ্যমে ইবাদতের ইখলাস তৈরি হয়? যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কয়টি? তারপর দেখো 6 নাম্বার, কোন জিনিস ইবাদতকে ধ্বংস করে দেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ পোষণকারী সূরা আল কাউসারে কি বলা হয়েছে? হাদিসের বক্তব্যকে কি বলা হয়? হাদিস বর্ণনাকারীদের পরস্পর কি বলা হয়? ঠিক আছে। তারপর দেখো অপচয় ও কৃপণতা এই দুই প্রান্তিকার মাঝখান হলো কি? অনেকগুলো সম্মিলিত রূপ। কোন মাসে যুদ্ধ করা নিষিদ্ধ ছিল? সিলেটের প্রথম মুসলমান কে ছিলেন? হুদায়বিয়া সন্ধিতে রাসূলুল্লাহ লিখতে আপত্তি জানায় কারা? ঠিক আছে। এগুলোর পর তোমাদের যে এক কথায় প্রশ্নের উত্তরগুলো আছে দেখো, ইয়ামুদ্দিন অর্থ কি? পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম কোনটি? যাকাত অস্বীকার করলে কি হয়? কততম রমজানে জাবুর নাজিল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্রের নাম কি? সালাতে উদাসীন ব্যক্তির জন্য কি অপেক্ষা করছে? উন্নত সমাজ উন্নত হয় কিভাবে? জাহান্নাম বৃক্ষ হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছান কবে? কেবলা পরিবর্তন হয় কত খ্রিস্টাব্দে? এগুলোর পর দেখো যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, শিরকের প্রকারভেদ উল্লেখ করো, ঈদুল ফিতরের পরিচয় দাও, এই তিনটি সুন্নাত আমল উল্লেখ করো, সূরা কুরাইশের শানে নুজুল লিখো, শালীনতা বলতে কি বোঝায়, কোরআনের স্মৃতি সহ শালীনতার গুরুত্ব ব্যাখ্যা করো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন, হিজরতের গুরুত্ব লিখো। এগুলোর পরে যে তোমাদের যেই পাঁচটি রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে এগুলো তোমরা দেখো, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, এখান থেকে তোমরা অ্যান্সারগুলো করে দিলে তোমাদের হয়ে যাব। যাই হোক, আল্লাহ হাফেজ।